Rishabh Pant যেন টাকার মধ্যে ঘুমাচ্ছেন। হ্যাঁ, দিল্লি ক্যাপিটালসের হয়ে ক্যারিয়ার শুরু করেছিলেন ঋষভ পান্থ। দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ এক টানা খেললেন, কিন্তু ভাগ্যের কি পরিহাস, delhi capitals সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে লড়াই করে টাকার কাড়ি নিয়ে এলএসজি একরকম কেড়েই নিল ঋষভ পান্তকে। রেকর্ড সাতাশ কোটি রুপিতে ঋষভ পান্তকে ভিড়িয়েছে লখনৌ সুপার জায়ান্টস। দু হাজার চব্বিশ সালে মিচেল স্টার্কের রেকর্ড ছিল চব্বিশ দশমিক পঁচাত্তর কোটি রুপি, সেটাকেও টপকে গেল ঋষভ পান্ত। এবার সাতাশ বছর বয়সী ক্রিকেটারের দাম সাতাশ কোটি রুপি। ইন্ডিয়ার টপ উইকেট টেকার ব্যাটার একশো এগারোটি ম্যাচ খেলেছেন দিল্লি ক্যাপিটালসের হয়ে। টাকার কাড়ি নিয়ে যেন বসেছে কিংস ইলেভেন পাঞ্জাব। প্রীতি জিন্তার এবার শিরোপা চাই। আইপিএলে কোটি কোটি টাকা বিনিয়োগ করে প্রীতি জিন্তা দিন শেষে হতাশ হন। এবার আর হতাশার গল্প শোনাতে চান না। প্রীতি জিন্তা ছিনিয়ে নিলেন একরকম কলকাতা শিরোপাজয়ী ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারকে। ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে shreyas iyer পাঞ্জাবে নাম লিখিয়েছেন। শ্রেয়াস আয়ারকে পেতে পেছনে পড়েছিল সব ফ্র্যাঞ্চাইজিগুলো, সেকেন্ডে সেকেন্ডে দাম উঠছিল কোটি কোটি রুপি, কিন্তু শেষ পর্যন্ত পাঞ্জাবেরই জয় হয়। কেকেআর একসময় থেমে যায়। গত মৌসুমে কেকেআরের হয়ে চোদ্দ ম্যাচে তিনশো একান্ন রান করেন shreyas iyer, স্ট্রাইক রেট ছিল একশো ছেচল্লিশ প্লাস। এবার পাঞ্জাব বড় স্বপ্ন দেখছে। শ্রেয়াস আয়ারের দামটা কিন্তু আইপিএলের রেকর্ড। অবাক করা ঘটনা ঘটেছে মিচেল স্টার্কের বেলায়। স্টার্ক এবার দাম পেলেন না, বয়স বাড়ে তো দাম কমে। মিচেল স্টার্ক এগারো কোটি পঁচাত্তর লাখ রুপিতে দিল্লি ক্যাপিটালসে চলে গেছেন। গতবার রেকর্ড পারিশ্রমিক পেয়েছিলেন মিচেল স্টার্ক, চব্বিশ কোটিরও বেশি রুপিতে তিনি খেলেছিলেন আইপিএলে। এবার ব্যাপক দরপতন হয়েছে স্টার্কের। এবার দেখা যাচ্ছে বিদেশি ক্রিকেটারদের পেছনে টাকা ঢালতে একটু যেন ঢিলেমি করছে ফ্র্যাঞ্চাইজিগুলো। মিচেল স্টার্কের দাম তো অনেক পড়ে গেল, একই সঙ্গে ডেভিড মিলারকে মাত্র সাড়ে সাত কোটি রুপিতে কিনে নিয়েছে লখনৌ সুপার জায়ান্ট। লিয়াম লিভিংস্টোনকে আট কোটি পঁচাত্তর লাখ রুপিতে ভিড়িয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তবে একটু বেশি দাম পেয়েছেন জস বাটলার, পনেরো কোটি পঁচাত্তর লাখ রুপিতে তাকে কিনেছে গুজরাট টাইটান্স। লোকেশ রাহুলকে দলে ভিড়িয়েছে delhi capitals. লখনৌ সুপার জায়ান্টসে আর নেই রাহুল, চোদ্দ কোটি রুপিতে ভিড়েছেন দিল্লি ক্যাপিটালসে। দিল্লি ক্যাপিটালসও দারুণ খুশি। মোহাম্মদ সিরাজ বারো কোটি পঁচিশ লাখ রুপিতে চলে গেছেন গুজরাট টাইটান্সে। এছাড়া যুজবেন্দ্র চাহাল পাঞ্জাব কিংসে ভিড়েছেন, রাজস্থান রয়্যালস ছেড়ে দিয়েছেন চাহাল, আঠারো কোটি রুপিতে তাকে কিনেছেন প্রীতি জিন্তা। এছাড়া মোহাম্মদ শামি দশ কোটি রুপিতে ভিড়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদে। কাগিসো রাবাদা গুজরাট টাইটান্সে ভিড়েছেন দশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে।